কেউ আপনার কাছে টাকা ধার নিয়েছে অথবা ঠকিয়ে নিয়েছে, প্রতারক করেছে, সে আপনার টাকা ফিরে দিতে চাইছে না, তাহলে করবেন কি? আপনারা করবেন যে কোনো খাবারের উপরে সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই সূরাটিকে পড়ে আপনারা ফু দিয়ে খাবারগুলো আপনারা গরিব ও মিসকিনের মধ্যে বিতরণ করে দেবেন। ইনশাআল্লাহ আপনার আমানত আপনার কাছে চলে আসবে, আপনার টাকা আপনার কাছে ফিরে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে ফেসে থাকা টাকা ফিরিয়ে আনা, আটকে থাকা টাকাকে ফিরিয়ে আনার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা যে কোনো খাবারের উপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই সূরাটিকে পড়ে ফু দিয়ে খাবারগুলো কোনো গরিব ও মিসকিনের মধ্যে বিতরণ করে দেবেন। ইনশাআল্লাহ যে আপনার টাকা ধার নিয়েছে সে আপনার টাকা ফিরিয়ে দেবে। কেউ যদি আপনাকে ঠকিয়ে টাকা নিয়ে নিয়েছে সেও ফিরিয়ে দেবে। কেউ যদি আপনার সঙ্গে প্রতারক করেছে সে টাকাও আপনি ফিরে যাবে, ফিরে পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন, কতবার পড়বেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ আপনার আটকে থাকা টাকা আপনি ফিরে পাবেন। আপনার সঙ্গে কেউ যদি প্রতারক করে আপনাকে ঠকিয়ে আপনার টাকা নিয়ে নিয়েছে সে টাকাও আপনি ফিরে পাবেন, অথবা কেউ যদি আপনার কাছে ধার নিয়ে টাকাটা ফিরিয়ে ফিরিয়ে দিতে চাইছে না সেও কিন্তু ফিরিয়ে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমাকে এই ব্যাপার নিয়ে অনেকজন কমেন্ট করছেন কয়েকদিন থেকে যে হুজুর আমার এক লক্ষ টাকা একজন নিয়ে আমাকে দেশের বাইরে পাঠানোর জন্য টাকা নিয়ে সে আমার সঙ্গে প্রতারক করেছে, সে আমার সঙ্গে চিটিং করে নিয়েছে, সে আমার টাকা ফিরিয়ে দিতে চাইছে না। অনেক রকম মানুষ অনেক রকমভাবে আমাকে কমেন্ট করেছেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আজকে আমি এই আমলটি শেয়ার করছি। আপনার যে কোনো জায়গায় যদি টাকা আটকে থাকে বা আটকে থাকে সে টাকা আপনি ফিরে পাবেন। শুধু আপনি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে আমলটা বলবো ঠিক করলে ইনশাআল্লাহ আমার আল্লাহ তাবারক তাআলার প্রতি একিন ভরসা বিশ্বাস সূরা ফাতিহার বরকতে আপনার আমানত আপনি ফিরে পাবেন। আপনার আমানত আপনার কাছে চলে আসবে। আপনার আমানত কেউ হজম করতে পারবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি এরকম সমস্যার মধ্যে, এরকম প্রবলেমের মধ্যে আপনি থাকেন যে আপনার টাকা কেউ মেরে নিয়েছে, আপনার টাকা কেউ আপনার সঙ্গে ঠকিয়ে নিয়েছে, আপনার সঙ্গে কেউ টাকা নিয়ে প্রতারক করে নিয়েছে, আপনার টাকা নিয়ে কেউ পালিয়ে গেছে, কেউ ধার নিয়ে দিয়ে দিতে চাইছে না, তাহলে আপনি এই সূরা ফাতিহার আমলটা প্রয়োগ করবেন। ইনশাআল্লাহ আমার আল্লাহর প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস, আপনার টাকা আপনি ফিরে পাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, বর্তমান সময় এমন হয়ে গেছে যে মানুষ আরেকটা মানুষকে ঠকায়, একজন মানুষ আরেকজন মানুষের সঙ্গে প্রতারক করে, একজন মানুষ আরেকজন মানুষের কাছে ধার নেওয়ার সময় সুন্দরভাবে ভাই বোন অনেক রকম সম্পর্ক দিয়ে ভুলিয়ে ভালিয়ে টাকা ধার নিয়ে নেয়, কিন্তু দেওয়ার সময় অসুবিধা হয়। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই সমস্যাটা যত দিন যাচ্ছে তত আমাদের মধ্যে বাড়ছে বা বৃদ্ধি হচ্ছে। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে যেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম পর চলার তৌফিক দেয় এবং হাদিস ও কোরআন অনুযায়ী যেন চলার আমাদেরকে তৌফিক দেয়। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি আপনার সঙ্গে কেউ টাকা নিয়ে নিয়েছে, সে দিতে চাইছে না, বা কেউ টাকা নিয়ে পালিয়ে গেছে, আপনাকে কোনো জিনিস দেখিয়ে সেটা দিচ্ছে না, অর্থাৎ আপনার আমানত কেউ কেড়ে নিতে চাইছে বা আপনার জমি জায়গা, আপনার জিনিস কেউ কেড়ে নিচ্ছে, আপনাকে দিতে চাইছে না বা জুলুম করে আপনার সঙ্গে নিয়ে নিতে চাইছে, তাহলে আপনি করবেন কি, জাস্ট আপনারা যে কোনো দিন, আপনাকে যে শুক্রবার করতে হবে, বৃহস্পতিবার করতে হবে, বুধবার করতে হবে এমনটা না, যে কোনো দিন আসরের নামাজের পর, এইটুকু আপনারা মাথায় রাখবেন, যে কোনো দিন আপনি এই আমলটি করতে পারেন, তবে কিন্তু আসরের নামাজের পর, ঠিক আছে, আসরের নামাজের পর যে কোনো খাবারের জিনিস আপনি আনবেন, যেগুলো আর কি মানুষে খায়, ঠিক আছে, যেমন মিষ্টি হতে পারে, যে কোনো জিনিস, খাবার জিনিস বা খাবার জাতীয় জিনিস আপনি বাজার থেকে নিয়ে আসবেন, অথবা যদি আপনার বাড়িতে থাকে তাও হবে, কোনো সমস্যা নাই। সেটা ফল হতে পারে, মিষ্টি হতে পারে, যে কোনো খাবার হতে পারে, কোনো সমস্যা নেই। আপনি খাবার আনবেন, আনার পর আপনি আসরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় উজুর সহি কিবলার দিকে মুখ করে বসবেন এবং আপনার সাথে যারা যারা টাকা নিয়েছে বা যারা যারা আপনাকে ধোকা দিয়েছে বা যারা আপনার সঙ্গে চিটিংবাজ করছে বা যারা আপনার জিনিস জোর জবরদস্তি দখল করতে চাইছে, আপনার জিনিস কেড়ে নিতে চাইছে, আপনার আমানত দিতে চাইছে না, তাদের নামগুলো আপনি একটা সাদা কাগজের মধ্যে লিখে নেবেন। তাদের নামগুলো একটা সাদা কাগজে যে ভাষাতে আপনি পারবেন সেই ভাষাতেই আপনি লিখবেন, বাংলা, ইংলিশ, উর্দু, আরবি, ভোজপুরি, সংস্কৃতি, যেই ভাষাতেই পারবেন। যতগুলো আপনার এরকম সমস্যা রয়েছে বা যতগুলো আপনার এরকম কেস রয়েছে, যতজন আপনার সঙ্গে টাকা নিয়ে এরকম ব্যবহার করেছে আপনার সঙ্গে, তাদের সবার নাম লিখবেন। ইনশাল্লাহ আমি বলছি অবশ্যই সে টাকা দিতে বাধ্য হয়ে যাবে এবং সে উচিত শিক্ষা পেয়ে যাবে। প্রিয় শ্রোতাবিন্দু, অবশ্যই আপনারা এটা করবেন, এটা শিক্ষা দেওয়া একান্ত জরুরি। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা সাদা কাগজে আপনার সঙ্গে যে যে এরকমভাবে ব্যবহার করেছে তাদের নাম আপনি যে কোনো উপায় ম্যানেজ করবেন। তারপরে তাদের নামগুলো একটা সাদা কাগজে কালো রঙের পেন দিয়ে বা কালো কালি দিয়ে আপনারা নামগুলো লিখে নেবেন। এক এক করে সবার নাম লিখে নেবেন। লিখে নিয়ে সামনে আপনি রাখবেন, ঠিক আছে, সামনে রেখে দিবেন। এবং ওই যে আপনি খাবারের জিনিস এনেছেন, ঠিক আছে, ওই খাবারের জিনিসগুলো সামনে রাখবেন। তারপরে আপনি মাত্র একশত এগারো বার, মনে রাখবেন যাতে কম না হয় বেশিও না হয়, একশত এগারো বার সূরাতুল ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরাটাকে আপনারা পাঠ করবেন। প্রথম ও শেষে সাত সাতবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনারা কাগজের উপরে যে কাগজ আপনি নাম লিখে রেখেছেন সেই কাগজে ফু দিবেন এবং মিষ্টি বা আপনি যেই খাবারটা কিনে এনেছেন সেই খাবারে ফু দিবেন। তারপরে প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা খাবারগুলোকে কোনো গরিব ও মিসকিনদের মধ্যে বিতরণ করে দিবেন, বিলিয়ে দিবেন, দিয়ে দিবেন। এবং যেটা সাদা কাগজে আপনি নামগুলো লিখে রেখেছেন সেটাকে সুন্দর করে ফোল্ড করে আপনারা যে কোনো পরিষ্কার জলে বা পানিতে আপনারা ফেলে দেবেন। বাস, ইনশাআল্লাহ আমি আল্লাহর প্রতি ইয়াকিন, আমার বিশ্বাস, আপনার যে টাকা নিয়েছে আপনার সঙ্গে যারা এরকম ব্যবহার করেছে তারা দ্রুত আপনার টাকা ফিরিয়ে দিবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে এই আমলটি করবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে এজাজত নেওয়ার প্রয়োজন হবে না।